তো এখান থেকে সর্বপ্রথম আমাদের প্লে স্টোরে যেতে হবে। তো চলুন প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন Multi Perallel apps. এরপর এখান থেকে 2 নম্বরের এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে সিম্পলি ব্যাক দিয়ে দেবেন। তো অ্যাপটি আমাদের ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে চাপ দেবেন। এরপর আপনারা যে অ্যাপগুলো অনেকগুলো বানাতে চান সেটাকে সিলেক্ট করবেন, করার পর অ্যাড করে দেবেন। তো এবার আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এখানে ফেসবুকটি সিলেক্ট করে দিলাম। তো এই যে দেখেন অ্যাড হয়ে গেছে ফেসবুক। তো এবার এখানে যদি আর একটা ফেসবুক অ্যাড করতে চাই, তারপর আমাদের প্লাস আইকনে চাপ দিয়ে আবারও একটা ফেসবুক অ্যাড করে দিতে হবে। তো এভাবে আপনারা যত ইচ্ছা ততগুলো অ্যাড করতে পারেন। তো এবার আমরা গেম সিলেক্ট করব। চলেন অ্যাড ক্লোনে চাপ দিয়ে গেম সিলেক্ট করে দিলাম। এই তো গেম অ্যাড হয়ে গেছে। এরপর আরও যদি অ্যাড করতে চাই তো যত ইচ্ছা তত অ্যাড করতে পারবো আমরা। শুধু তাই নয়, এখানে আমরা টেলিগ্রামও অ্যাড করতে পারবো। তো এবার দেখেন এখানে টেলিগ্রাম অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে যত টেলিগ্রাম ইচ্ছা ততগুলো আপনারা অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো অনেকের ইমো প্রয়োজন হয়, অনেকগুলা অনেক অ্যাকাউন্ট থাকে। তো আপনারা এখান থেকে মাল্টিপল অ্যাপ ইউজ করে আপনারা যত ইমো ইচ্ছা তত অ্যাকাউন্ট করতে পারেন। তো চলুন এবার ইমো অ্যাড করে দেখাই। তো আবারও এখানে অ্যাড ক্লোনে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে একটা ইমো সিলেক্ট করে দেবো, দেওয়ার পরে অ্যাড ক্লোন করে দেবো। এভাবে যতগুলো ইচ্ছা ততগুলো ইমো অ্যাকাউন্টও এখানে অ্যাড করতে পারবেন। এরপরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, মানে সবগুলাই পারবেন এখানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।